জায়গায় মারবো, আমার হাতে লাগবে না।
আর আমারও খুব মজা হবে।
কি?
কিন্তু এই মেয়েগুলো তো ব্যবসাদার মেয়ে, কে কি হাটে মাল এনেছে জিজ্ঞেস করবো, তারপরে আমি যেটা কিনতে এসেছি সেটাও আমি শুধিয়ে নেবো।
হ্যাঁ। ঠিক আছে, কিন্তু আমাদের জায়গায় ব্যবসা করবি না, তুই তোর জায়গায় যাবি।
হ্যাঁ, না করবো না, যাও।
আমাদের জায়গায় যদি ব্যবসা করিস তোকে আমি কি করবো জানিস?
হ্যাঁ, কি করবে?
কি করবো জানিস?
কি করবে?
তোকে নাগরদোল্লার মতন ঘুরিয়ে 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 দরম করে ফেলবো।
আমাকে আমাকে আমিও পোল্ট্রির মুরগির মতো খাল পোস্ট করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, তোকে দেখবো আমি।
হ্যাঁ, উদরিস উদরিস, তুমি ওদিকে আমি এদিকে।
উদরিস মানে কি?
ধরে না কিরে, এ না হবির মা ইদরিস,
এ কি
এ লাগলে বললো
তোকে? হ্যাঁ কি লাগবে মানে?
ওগো কথাবার্তা লাগলে
তোকে এমন জায়গায় মারবো না।
এ হাতটা খাওয়াবে। ও কথা বল।
এই কি হয়েছে বলো?
হ্যাঁ, এই হাটে এসছো তো, যে কোনো জিনিস বিক্রি করবে।
হ্যাঁ এসছি। হ্যাঁ
কুতু কুতু তাহলে বলছি আর কি,
শুধু খালি মেয়ে ছেলে দেখলে তো।
ওটা আমার পঞ্চায়েত থেকে ছাড় আছে।
এই বলো কি বলবো বলো।
বলছি হাটে কি এনেছো? ওরে বাবরে,
আমি দারুণ জিনিস এনেছি।
আমার কুতু কুতু,
আমি কি এনেছি জানো? এই এই তুমি এরকম কেন করছো?
তোমাকে দেখে আমার গা হাতে লেল বেল করেছে।
এই আমি কি এনেছি জানো?
কি গো?
আয়না।
আমি
আয়না।
আমি ঠেলবো।
হ্যাঁ তুমি কোথায় আসছো?
তুই তো বলছি আয় না,
আরে তা নয়, সীসা বোঝো?
তাহলে কি গো?
সীসা সীসা মানে বোঝো না?
সীসা মানে? তোর বাড়ি কোথায় বে?
আমার বাড়ি বিহার।
তোর বাড়ি বিহার বাড়ি? আমার তো মনে হয় মালদা বাড়ি বে। শালির বেটি শালি,
এই মুখ ভেঙে দেবো তোমার।
কাকে মুখ ভাঙবে? আমারও।
তোমার এত বড় সাহস, তুমি শালি বেটি শালি বলছো?
কেন? হ্যাঁ বলবো না।
এই ছোড়া মুখ সামলে কথা বল, নাহলে কি করবো জানিস?
হ্যাঁ হ্যাঁ বল, কি করবি?
মারবো তোর নাকে, মুদবি পড়বি তো ছোড়াদের ফাঁকে।
হ্যাঁ, হাকে মারবো মাকে তোর ঠোঁটে, পড়বি কে কালদার করতে।
এই মারবো কানে, মুদবি ফ্যানে।
আমাকে কথায় বলে কচি কচি পিয়ারা, তোর মাগি গোটা চেহারা।
এই তা নয়, আমি তো এখানে একটা ব্যবসা করি, আয়নার ব্যবসা করি।
তাহলে কি? হ্যাঁ,
আয়না।
আয় না ব্যবসা। উদরিস উদরিস কিরে হরিণুকি ইদ্রি, ওরে ওরে, বেশি অ্যালবেল করে না, ভেতরে আমার কিটিস কিটিস করবে।
একটা কথা বলবো, এই বাইরে যখন তুমি ওই যে লক্ষ্মী ভান্ডার টাকা করতে গেলে তখন বলেছিলে বাইরে হাটে এসছো, কি বাবরে কি বিক্রি করবে?
হ্যাঁ আসেন দাদা, সুই সুতো দেব। আসেন দাদা, সুই সুতো দেব।
আমাকে
এই সরে যা।
ওই বাবরে শো শো
এই এমন মার মারবো, আমার খুব আদরের বোন, আমি এখনই তো ভয় খেয়ে গেছিলাম, এখনই আমার হার্টের প্রবলেম হয়ে যেত, তাহলে কি হতো?
কেন রে? হ্যাঁ হ্যাঁ কেন কেন?
আমি মনে করছি সত্যি তুমি আমার বোনের কাছে শুতে যাচ্ছ।
হ্যাঁ ও তো বলছে শো।
এই এক চড় দিব।
এই হুজুর কুতু কুতু বাচ্চা কি বললো?
এই বাদর মুখো কি বললো?
বাঁদর বলবে মাকে যে বেগুন ছুরি নিয়ে পালাবো।
কি বেগুন নিবি?
হ্যাঁ ওই দুটো বাবুরি বেগুন, বেলুন বেলুন।
আমাদের বেগুনের দোকান আছে নাকি?
আ না তাই বলছো আর কি।
এই বেলুন কোথায় দেখছো? বেলুন বেলুন মেলায় থাকে।
তাহলে মেয়েটা কি বললো?
ও কি বললো জানো?
কি গো?
এই বল বল।
আ হ্যাঁ
এই আমি হাটে না সুচ আর সুতো বিক্রি করছি।
কি
সুচ আর সুতো।
ছুঁচ আর সুতো?
হ্যাঁ ওইটাই বলছি যে আসেন দাদা, সুই সুতো দেব।
তাই বলছো?
তার জন্যই বলছে, এই যে হাটে কত দোকানদার, একটাও খরিদার নাই।
হ্যাঁ। হ্যাঁ। নাই।
যদি শর্টকাটে না বলে সব খরিদারগুলো পালিয়ে যাবে, জিনিস বিক্রি করবে কখন?
হ্যাঁ। পালা। হ্যাঁ।
তার জন্যই ডাইরেক্টলি বলছে আসুন দাদা সুতো দেব।
ও ছুঁচ সুতো কেন তোমার কাছে কোন ছুঁচ নাই?
হ্যাঁ
কোটারে বস্তা সেলাই করবো। আমাকে বউ পাঠালো গাদা কিনছে, বলছে আসুন দাদা শুই। হট এ ছুটকি কেন দেবো কেন? আরে কথা বলবো, এ হাটে এসছে তো, কলাই এনেছো? কলাই কলাই, হ্যাঁ মটর কলাই আনো না। ঠিক আছে
একটা জিনিস ওষুধ
কি গো? সেইটা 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 গো।
করলেই দশ, করলে দশ।
আ বললে দশ। ওরে গোল গোল মটর কলাই, ওরে দাঁতে ভাঙে না। এইটুকুনি মেয়ে বলছে করলে দশ টাকা। ওরে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, ওরে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না। ওরে বীরভূমের মাগিরা ভাতার চেনে না, ওরে বীরভূমের বাগিরা ভাতার চেনে না। ওরে গোল গোল মটর গলায় দাঁত ভাঙে না, ওরে গোল গোল মটর গলায় দাঁত ভাঙে না, ওরে নদিয়ার বাগিরা ভাতার চেনে না, ওরে নদিয়ার বাগিরা ভাতার চেনে না। দেখ ছাড়িস কি না ছাড়িস, ওষুধ আমার জানা আছে।
এই তুই আমাকে কিছু করলি?
না না, সে বুঝ মাথা খারাপ করার ছেলে আমি।
কিছু করিস নি তো? এই এই কোথাকার মাগিরা ভাতার চিনে না?
ও নদিয়ার না।
নদিয়ার মাগিরা ভাতার চিনে না? তুই এইবার যদি বলেছিস ওই গোল গোল মোটরে ভাতার চিনে না, তোর ভাতার আমি চিনিয়ে দেবো।
হ্যাঁ
তুই মনে হয় বউ চিনিস না, ওই জন্য আমাদেরকে বিয়ে তোর বউকে ভুলে গেছিস, দিয়ে আমাদের সঙ্গে আড্ডা মারছিস।
আমি না না, ওইটুকুনি মেয়ে কি বলছে? বলছে করলে দশ টাকা, আর যদি নিয়ে শুয়ে থাকে ক টাকা লাগবে?
তোর মুখ ভেঙে দেবো, তোর দাঁত তুলে দেবো।
ওই তো বললো,
কাঁচা মুখা ঢেপসা মুখা,
এই নেপালি মুখী,
এই ছুচো মুখো বাদর মুখো।
এই দিনাজপুর মুখী, এই মালদা মুখী।
শোন, ও কি বললো বলতো?
আবার ওই যে বলছে করলে, হ্যাঁ কি বললো বলতো?
ও ব্যবসা করছে, তোর জন্য ব্যবসা করতে পাবে না? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে।
বলছে করলে দশ টাকা। ও মেয়েটা করলে কত?
দশ টাকা।
করো, ওখান থেকে পাঁচ টাকা কম না।
এই দেখো আবার কিন্তু বলছো, মুখ খারাপ করছো।
তা আমাকে বুঝি বলো
করলে দোষ, ঠিকই তো বলেছে, ওর ব্যবসা ও করছে।
কেন ওই হাটে ওই করেলা?
হ্যাঁ আরে করলা বলছে, করলে কেন বলছে বলো তো?
তাহলে
আমাদের এদিককার মানুষরা বলে, মালদা মালদার মানুষরা কি বলে?
হ্যাঁ কি বলে?
করলা।
করলা।
এদিককার মানুষ বলে করলে, আর কলকাতার ওদিককার মানুষ বলে উচ্ছে।
হ্যাঁ উচ্ছে ঝিঙে
তাই বলছে। এ কি বলছে বলো তো?
বই করলে দশ টাকা।
করলে দশ টাকা।
হ্যাঁ
মানে এই যে তোমাকে আগে বলেছি খরিদ্দার কম দোকানদার অনেক, তার জন্য শর্টকাটে বলছে করলে দশ টাকা, মানে করলা দশ টাকা কিলো।
হ্যাঁ অনেক। হ্যাঁ করেলা, আমি করেলা নিতে আসি নাই গো।
হ্যাঁ
উদরিস উদরিস না না না, এই যেমন হুবু তার মানে হয়। এই মেয়েটা ও মা গো, যেই ডাকছে পটাম করে চোখ মেরে দিয়েছে। হ্যাঁ গো,
কি
এই প্যান্ট খুলবো
এই প্যান্ট খুলবি কেন?
না গো, বলছি আমার প্যান্ট খুলে দেখবো।
ও তাই, তো এটা ভালো করে বলতে হবে তো।
হ্যাঁ, তোমাকে দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে।
কি?
বাবরে, আবার এই করছে, ও তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খেয়ে।